আজকের মুভিটা বিশেষ করে ক্লাস 9, 10, HSC পর্যন্ত ছেলে ও মেয়েদের জন্য স্পেশালি, কারণ এই বয়সী ছেলে মেয়েদের আজকের মুভির যে কাহিনীটা, এই ধরনের ভুল করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর আপনাকে বলছি, আজকে যারা কমেন্ট করবে আমি পরের ভিডিওতে অবশ্যই তাদের নাম এবং লোকেশনটা ভিডিও শুরুতেই বলে দিব। মেয়েটার সঙ্গে ছেলেটার কখনোই দেখা হয়নি, তার পরিবার সম্পর্কেও তার কোনো ধারণাই ছিল না। তবুও মেয়েটা সেই ছেলেটার কথায় তার জীবনের সবচেয়ে কঠিনতম একটা সিদ্ধান্ত নিয়ে নেয়। মেয়েটা তার বাবা মা, পরিবার পরিজন সব কিছু ছেড়ে চিরদিনের জন্য সেই ছেলেকে বিয়ে করে সংসার করার জন্য বাড়ি থেকে পালিয়ে যায়। কিন্তু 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 কথায় আছে না, সব কিছু যদি ঠিকঠাকই চলতো তাহলে তো দুনিয়াটা রঙিন হতো না, তাই না? তো হাই, আমি Mikail Islam, cinema with Mikail YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আপনার ভালোবাসার প্রিয় এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আজকে আমি যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি সেই মুভিটার নাম কাপিলা, 2020 সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম সুপারহিট মুভি। গল্প শুরু হয় একটা বৃষ্টি ভেজা দিন দেখিয়ে। তুমুল বৃষ্টির মধ্যে দুইটা মেয়ে বাস স্টপে বাসের জন্য অপেক্ষা করছিল। বাস আসার পর দুজনের মধ্যে একজন মেয়ে তার সিটে গিয়ে বসে পড়ে। সে তার গ্রাম থেকে শহরে যাচ্ছে শুধুমাত্র একটা ছেলেকে ভালোবেসে। মেয়েটার নাম নিশি। সত্যি বলতে ছেলেটাকে সে কখনো দেখেনি, কিন্তু গত 3 মাস ধরে তার সাথে মোবাইলে কথা হয়, যোগাযোগ হয়। তবে নিশি বুঝতেই পারেনি যে তার এই সিদ্ধান্ত তাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। তবে তার আগে আমাদেরকে জানতে হবে এই ঘটনাটা এই পর্যন্ত কিভাবে আসলো। তো চলুন ঘটনার 4 মাস পেছনে চলে যাই। গ্রামে নিশি বেশিরভাগ সময় তার বান্ধবী লক্ষ্মীর সাথেই থাকতো। তারা দুজন ছোটবেলার বন্ধু। আর নিশির পরিবার বলতে তার বাবা গ্রামে এক এক সময় এক এক ধরনের কাজ করে। মূলত সে একজন কৃষক। নিশির একটা ছোট বোন আছে, তাকে এই মুভিতে খুব বেশি প্রাধান্য দেওয়া হয়নি। নিশির মা ঘরের কাজ না থাকলে দিনের বেশিরভাগ সময়ই তার সেলাই মেশিন নিয়ে বসে থাকে। এইসব কাজে নিশি তার মাকে সাহায্য করে। 1.5 বছর আগে নিশি SSC পরীক্ষা দিয়েছিল, কিন্তু সেই পরীক্ষায় ফেল করার কারণে নিশি লেখাপড়া আর করেনি। তারপর থেকে সে ঘরের কাজেই বেশিরভাগ সময় ব্যস্ত থাকে। আর এভাবে নিশি তার পরিবারের সাথে জীবনযাপন করছিল। নিশিদের গ্রামে ভেনি নামের একটা ছেলে আছে, সে তাকে খুব পছন্দ করত। নিশি যখনই তার বান্ধবীর সাথে অথবা কোনো দরকারে বাইরে বের হয় তখনই সামনে পড়লে ভেনি শুধু তার দিকে তাকিয়েই থাকে, কিন্তু কখনোই তাকে সরাসরি বলতে পারেনি যে সে তাকে পছন্দ করে। এভাবেই কিছুদিন কেটে যায়। নিশি এবং তার পরিবার স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু আজকে তার জন্য কিছু একটা অপেক্ষা করছে। নিশির মা আজকে তার এক কাস্টমারের 3 পিস কমপ্লিট করা শেষ হলে নিশিকে বলে ওই কাস্টমারের কাছে কল দিয়ে বিষয়টা জানাতে, কারণ তার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে। এই জন্য নিশি তার নিজের মোবাইলে সেই নাম্বারটা ডায়াল করে কাস্টমারকে কল করে। তখন দেখি নিশির কলটা রিসিভ করে একটা অটো ড্রাইভার, ছেলেটার নাম বিষ্ণু। কাস্টমারকে কনফার্ম না হয়েই নিশি তার দরকারি সব কথা বলতে শুরু করে। বলে, প্রোডাক্ট রেডি হয়ে গেছে, আপনি বিকেলে এসে নিয়ে যাবেন। কিন্তু ওই প্রান্তে বিষ্ণু তাকে জানায়, আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কি বলছেন, কিসের প্রোডাক্ট? আর এই কথা শুনেই নিশি বুঝতে পারে সম্ভবত সে ভুল নাম্বারে ডায়াল করেছে। তাই নিশি বিষ্ণুকে সরি এবং রং নাম্বার বলে কলটা কেটে দেয়। তারপর সঠিক নাম্বারে কল করে কাস্টমারকে জানিয়ে দেয়। তবে কল রেখে দেওয়ার সাথে সাথেই সেই রং নাম্বার মানে বিষ্ণু তাকে আবার কল ব্যাক করে। তাই নিশি এবার তার ঘরের পেছনের দিকে চলে যায়, কারণ তার মা যদি জানতে পারে তাহলে তার উপর শুধু শুধু সন্দেহ করবে। সে বিষ্ণুকে খুব সুন্দরভাবে বোঝায় যে দেখেন, আমার মা সেলাইয়ের কাজ করে, সেজন্য কাস্টমার ভেবে ভুলে আপনাকে কল করে ফেলেছি, তাই আমি দুঃখিত। সেখানে বিষ্ণু তার সাথে কথা বাড়ানোর চেষ্টা করে। বোঝা যায় নিশির গলার আওয়াজ শুনে বিষ্ণুর মনে খুব কৌতূহল জন্মেছে। সে তার প্রশংসা করতে শুরু করে, আপনার কণ্ঠটা খুব মিষ্টি, আপনার গলার আওয়াজ আমাকে দ্বিতীয়বার কল করতে বাধ্য করেছে। কোথায় থাকেন আপনি, জানতে পারি কি? তবে এই কথাগুলো শুনে নিশি একটু অস্বস্তি ফিল করে। নিশি তাকে এক কথাই বলে দেয়, দেখেন আপনাকে আমি ভুল করে কলটা করে ফেলেছি, তাই ব্যাপারটা এখানেই শেষ করুন, এত কিছু জানার প্রয়োজন নেই তো। এই বলে কলটা কেটে দেয়। অন্যদিকে ঠিক সেই সময়ই বিষ্ণুর পাশে এক অটো ড্রাইভার মহিলা এসে গাড়ি থামায়। সেই মহিলার হাজব্যান্ড তার কাছে টাকা চাইতে এসেছে, কিন্তু মহিলা তাকে টাকা দিতে চায় না, কারণ তার হাজব্যান্ড প্রতিদিন নেশাপানি করে তাদের সংসারের টাকাগুলো নষ্ট করে। এমনিতেই তাদের সংসার খুব খারাপভাবে চলে, তার উপর তার নেশারও হাজব্যান্ড বেকার, কিচ্ছু করে না। মহিলা বলে, দেখো আজকে সারাদিন একটাও প্যাসেঞ্জার পাইনি। তবু তার হাজব্যান্ড তার থেকে জোর করে টাকা নিয়ে যায়। আর এই ব্যাপারটা পাশ থেকে বিষ্ণু দেখে, কিন্তু বিষ্ণু আর কি করবে, তাদের পারিবারিক বিষয়, নাক গলানো ঠিক হবে না। বিষ্ণুর কাছে যখন দুজন প্যাসেঞ্জার আসে তখন বিষ্ণু নিজের গাড়ি নষ্ট বলে দুজনকে ওই মহিলার গাড়িতে উঠিয়ে দেয়। বোঝা যায় বিষ্ণু ছেলেটা মনের দিক থেকে খুব ভালো। সেদিন সন্ধ্যার পর প্রত্যেক দিনের মতো বিষ্ণু তার বন্ধুদের সাথে ক্যারাম খেলতে যায়। বিষ্ণুর পরিবার বলতে তার ছোট দুই বোন, তার বাবা মা ছোট থাকতেই মারা গেছে, তাই দুই বোনকে বড় করতে বিষ্ণুর এই কষ্ট। এদিকে নিশি আজ রাতে তার এক বান্ধবীর ছোট ভাইয়ের জন্মদিনে আসে। সেখানে সবার সাথে খুব আনন্দ করে। সেখানে তারা সবাই মিলে একে অপরকে ধাঁধা জিজ্ঞাসা করতে শুরু করে, যে উত্তর দিতে পারবে তার পয়েন্ট হবে। আর এই সময়টাতেই ওদিক থেকে বিষ্ণু আবারও তাকে কল করে। সে আবারও তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলার চেষ্টা করে, কিন্তু এবার নিশি রাগের মাথায় বিষ্ণুকে বলে, আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যদি পরে কখনো আমাকে কল করার চেষ্টা করেন তাহলে আমি নাম্বার চেঞ্জ করে ফেলবো। আর এই বলে ওখানকার হাউকাউয়ের মধ্যে রাগের মাথায় সে ফোনটাকে না কেটেই ওখানে রেখে দেয়। আর আবারও সেখানকার সকলের সাথে সে ধাঁধা সলভ করা খেলায় যুক্ত হয়। তখন মোবাইলটা তার পাশেই ছিল, তাই অপর দিক থেকে বিষ্ণু ওখানে থাকা প্রত্যেকের কথা শুনছিল। সেখানে নিশির বান্ধবী লক্ষ্মী তাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করে, কিন্তু ধাঁধার উত্তর নিশি বুঝতে পারে না।
তবে বিষ্ণু সেটা শুনেই উত্তর দিতে চায়। এরপর সে কলটা কেটে দিয়ে নিশিকে সেই ধাঁধার উত্তরটা মেসেজ করে পাঠায়। আর মেসেজ চেক করে নিশি ধাঁধার উত্তরটা দেখে সবাইকে বলে দেয়। দেখা যায় উত্তরটা সঠিক হয়েছে। তাই নিশি কিছুক্ষণের জন্য তার বিরক্তি বাদ দিয়ে ওখানকার পরবর্তী ধাঁধা বিষ্ণুকে মেসেজ করে জিজ্ঞাসা করে। সেখানে বিষ্ণু সেই ধাঁধা দেখে তার সামনে থাকা সবাইকে সেটা জিজ্ঞাসা করে আর উত্তর জেনে সেটা মেসেজ করে নিশির নাম্বারে পাঠিয়ে দেয়, আর সেটাও একদম সঠিক হয়। এইবার এইসব দেখে একসময় নিশির এক আঙ্কেল তাকে একটা কঠিন ধাঁধা জিজ্ঞাসা করে, বলতো কোন বিষয়টা বললেই ভেঙে যায়? আর এই কথাটা শুনে নিশিও অবাক হয়। তাই সে আবারও বিষ্ণুকে ধাঁধাটা মেসেজ করে পাঠায়। আগের বারের মতো বিষ্ণু তার সামনে থাকা তাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করে, কিন্তু এইবার এই ধাঁধার উত্তর কেউ দিতে পারে না। আপনি কি ধাঁধার উত্তরটা জানেন? জানলে একটু কমেন্ট করে জানাবেন। আর ওদিকে নিশি বিষ্ণুর জন্য অপেক্ষা করছে, তবে বিষ্ণু এর উত্তর দিতে পারে না। এরপর বিষ্ণু এই ধাঁধার উত্তর নিয়ে একদম মরিয়া হয়ে ওঠে। তার মনে যায় আসে সে নিশিকে কল করে উত্তরটা জানায়, কিন্তু একটা উত্তরও সঠিক হয় না। বিষ্ণু যখন যেখানে যায় সেখানে যার সাথেই তার দেখা হয় সবাইকে সে এই ধাঁধাটা জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারে না, সে উত্তরটা মিলাইতেও পারে না। তবে যাই হোক, এই ঘটনায় নিশির সাথে বিষ্ণুর ভালোই কথা হয়। এরপর কিছুদিন কেটে যায়। নিশির গ্রামে নিশিকে যে ছেলেটা পছন্দ করতো অর্থাৎ ভেনি, সে তার গ্রামে একটা কাপড়ের দোকান শুরু করেছে। সেখানে বিশেষ করে মেয়েদের জন্য পোশাক বিক্রি করা হয়। আর যেহেতু আজকে প্রথম দিন, তাই গ্রামের সবাই তার দোকান দেখতে আসে। আর সেখানে ভেনি একজন ফটোগ্রাফারের সাথে কথা বলে তাকে নিশির কাছে পাঠায়। সেই ফটোগ্রাফার খুব সুন্দর একটা মুহূর্তে নিশির একটা ছবি তুলে নেয়, আর সেখান থেকে নিশি তার বাড়িতে চলে যায়। রাস্তায় বিষ্ণু তাকে আবারও কল করে। তখন নিশি তাকে বলে, যেদিন এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারবেন সেদিন আমাকে কল করবেন, এছাড়া আমাকে বিরক্ত করবেন না প্লিজ। কিন্তু আমরা বুঝতে পারি এতদিনের কথাবার্তায় নিশি এই কথাটা এমনি বলেছে, তারও এখন বিষ্ণুর সাথে কথা বলতে ভালোই লাগে। তবে সেদিন নিশির বাবা দেখে যে নিশির ছোট বোন তার ক্লাসের কোনো এক ছেলের সাইকেলে করে বাড়ি ফিরছে, আর এই বিষয়টা তার পছন্দ হয় না। তার ছোট্ট মেয়েকে নিয়ে এসে কিছু একটা সন্দেহ করে, সে স্কুলে পড়ালেখা করতে যায় নাকি এইসব করতে যায়। তাই ঘরে আসার পর সে তাকে খুবই বকাঝকা করে। এরপর রাতের বেলা নিশির মা নিশির বাবাকে বোঝায়, মেয়েদের এত সন্দেহ করা উচিত হচ্ছে না, আমাদের মেয়ে দুটো খুব ভালো, তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। মূলত নিশির বাবা তার দুই মেয়েকে নিয়ে বেশ চিন্তিত, কারণ কিছুদিন আগেই গ্রামের এক মেয়ে কোনো এক ছেলের সাথে পালিয়ে গেছে। তাই সে ভয় পায় তার মেয়েরাও যদি এমন কিছু করে বসে। নিশি একদিন তার বাবার কাছে একটা স্মার্টফোন চায়, তখন তার বাবা তাকে সরাসরি নিষেধ করে দেয়। অন্যদিকে আমরা বিষ্ণুকে দেখি সে আজকে তার দুই বোনকে নিয়ে শপিং করতে গেছে, আর শপিং শেষে তারা তারই অটোতে করে বাড়ি ফিরছে। সেখানে বিষ্ণুর দুই বোন বিষ্ণুর কথাবার্তায় বুঝতে পারে তাদের ভাই কোনো এক মেয়ের প্রেমে পড়েছে। যাই হোক, এদিকে পরের দিন নিশির ছোট বোন নিশিকে একটা সারপ্রাইজ দেখানোর জন্য কোথায় যেন নিয়ে যায়, আর ওখানে যা দেখা যায় ভেনি নিশির ছবি দিয়ে তার দোকানের প্রমোশনের জন্য একটা বড় পোস্টার লাগিয়েছে। আর এটা দেখে নিশি সহ তার বান্ধবী লক্ষ্মী খুবই অবাক হয়। এমনকি এতে নিশিও খুব খুশি হয়, কারণ তার ছবিটা খুব সুন্দর হয়েছে। এমনকি পুরো গ্রামের লোকজন তাকে বড় পর্দায় দেখছে। এরপর সেদিন হঠাৎ নিশির মোবাইলে আবারও বিষ্ণু কল করে, কিন্তু এবার কলটা বিষ্ণু করেনি, বরং তার ছোট দুই বোন করেছে। তাদের মধ্যে একজন নিশিকে বলে, আমি জানি না তোমার নাম কি, তুমি কে অথবা কোথায় থাকো, কিন্তু এটা বুঝতে পারছি তোমার সাথে কথা বলার পর থেকে আমার ভাই খুবই হাসি খুশি থাকে। আমার মনে হয় তোমাকে সে খুব ভালোবাসে। সত্যি বলতে আমার ভাইয়ের এই দুনিয়াতে আমরা দুইজন ছাড়া আর কেউ নেই, তাই অনেকদিন পর তাকে খুশি দেখতে পেরে আমরাও খুশি। তোমাকে ধন্যবাদ। এই কথাগুলো নিশির মন ছুঁয়ে যায়। সে বুঝতে পারে বিষ্ণু খারাপ ছেলে নয়। আর আজকে প্রথম নিশি নিজের মোবাইল দিয়ে বিষ্ণুকে কল করে খুব সুন্দরভাবে কথা বলে। নিশি প্রায়ই গ্রামের এই জায়গাটাতে এসে সময় কাটায়। আর আজকে নিশি বিষ্ণুর সাথে অনেক সময় যাবৎ, এরপর থেকে এদের দুজনের কথা বলা বেশ ভালোই শুরু হয়ে যায়। নিশি বিষ্ণুকে তার গ্রামে আসার জন্য আমন্ত্রণ জানায়। সামনে নাকি তাদের গ্রামে বড় একটা মেলা হবে, আর সেই উপলক্ষে সে যেন তার গ্রামটা এসে দেখে যায়। কিন্তু সমস্যা হলো নিশির স্মার্টফোন নেই। অনেক আগে থেকেই তার একটা স্মার্টফোনের খুব শখ, তাই সে তার মায়ের কাছ থেকে কিছু নিয়ে এবং বান্ধবীর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে মোবাইল কেনার জন্য টাকা জমাতে শুরু করে। কিন্তু মোবাইলের দাম অনেক বেশি, সেজন্য মোবাইলটাও কিনতে পারে না। তবে যাই হোক, কয়েকদিন পর তার গ্রামের সেই মেলা শুরু হয়। সেদিন নিশি বিষ্ণুর জন্য অনেকক্ষণ অপেক্ষা করে, কারণ আজকে তার এখানে আসার কথা, কিন্তু সে আসে না, আবার মোবাইলটাও ধরে না। এরপর বিষ্ণু নিজেই তাকে কল করে জানায় সে নাকি বিকালের দিকে বের হয়েছিল, কিন্তু রাস্তায় হঠাৎ একটা মেয়ে তার অটোর সামনে এসে সাহায্য চাইতে শুরু করে। মেয়েটার মা নাকি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাই তাদেরকে হসপিটালে নিয়ে গেছিল, এই জন্য আসা হয়নি। বিষ্ণুর এই কথা শুনে নিশি মন থেকে খুব খুশি হয়। তাই কেন জানি নিশি বিষ্ণুকে পছন্দ করতে শুরু করে। আর এই পছন্দের শুরুটা অনেক আগে থেকেই হয়েছিল। আগের ঘটনাগুলোতে নিশি নিজের অজান্তেই বিষ্ণুকে ভালোবাসতে শুরু করে, অথচ তাদের কারোর সঙ্গে কারো এখন পর্যন্ত দেখা হয়নি, কিন্তু দুজনেই একে অপরকে মন থেকেই ভালোবাসতে শুরু করেছে। এই সম্পর্কটা নিশি আজকেই ফিল করলো প্রথমবারের মতো। এরপর হয়ে যায় একটা ঝামেলা। সপ্তাহখানেক পর নিশির বাসায় তার জন্য সম্বন্ধ আসে। মনে আছে ভ্যানি নামের একটা ছেলে নিশিকে সেই শুরু থেকে পছন্দ করত? হ্যাঁ, সে তার বাবা মাকে নিয়ে নিশিকে দেখতে এসেছে। তারা আসাতে নিশির পরিবার খুব খুশি হয়। তবে বুঝতেই তো পারছেন নিশি খুবই হতাশ হয়। এই কয়েকদিনে সে বিষ্ণুকে সত্যিই ভালোবেসে ফেলেছে, জীবনসঙ্গী হিসেবেও চায়। এরপর দেখা সাক্ষাতের পর সবাই বাড়ি ফিরে যায়। পরে জানা যায় ভেনির মা নাকি নিশিকে তার ঘরের বউ করতে রাজি নয়। তারা আরও ধনী এবং ভালো কোনো পরিবারের সাথে তাদের সম্পর্ক করবে। আসলে নিশির পরিবার আর্থিকভাবে সচ্ছল নয় বলেই তারা এমনটা বলেছে। তবে এতে নিশি খুব খুশি হয়। এরপর সব কিছু নিশি বিষ্ণুকে কল করে জানায়। এই কথা শুনে বিষ্ণু নিজেও খুব খুশি হয়। আর এতদিনে তাদের মধ্যে বাবু সোনার মতো কথাবার্তা অলরেডি শুরু হয়ে গেছে। এই কারণে নিশি তার পার্সোনাল সব কিছু বিষ্ণুর সাথে শেয়ার করে। তবে অন্যদিকে ভেনি তার মায়ের সাথে একদম জেদ ধরে বসে থাকে। সে যদি বিয়ে করে তাহলে নিশিকেই করবে, আর না হলে কাউকে করবে না। এই জন্য ভেনির মা এই বিয়েতে রাজি হয়। তারপর খবর পাঠিয়ে দেয় নিশির পরিবারের কাছে। এটা শুনে নিশির বাবা মা খুবই খুশি হয়। তারা সামনের সপ্তাহে এঙ্গেজমেন্ট সেরে ফেলতে চায়। কিন্তু এই ঘটনায় নিশি হতাশ হয়ে পড়ে আবারও। তাই কয়েকদিন নিশি একদম মনমরা হয়ে পড়ে থাকে। আর সে বিষ্ণুকেও ঘটনাটা জানায়।
কিন্তু দুজনের এখনও দেখা হয়নি, কেউ কাউকে একবারও দেখেনি। তাই নিশিও তার পরিবারকে কিচ্ছু বলতে পারছে না, কারণ এটা তখনকার ঘটনা যখন স্মার্টফোন এখনকার মতো সবার হাতে হাতে ছিল না। তাছাড়াও গ্রাম অঞ্চলের ওইসব জায়গায় স্মার্টফোনের সুবিধা এমনিতেও কম ছিল। তাই এবার নিশু বিষ্ণুকে দেখতে চায় আগে, তারপর বিষ্ণু তাকে ঠিকানা দেয়, কারণ বিষ্ণু তার ছোট বোনদেরকে একা ফেলে আপাতত আসতে পারছে না। সেজন্য নিশিকে সে বলে কিভাবে তার শহরে আসতে হবে। আর এভাবেই আরও তিনটা দিন পার হয়ে যায়। সেদিন নিশির বাবা মা তাদের আত্মীয় স্বজনদের বাসায় রওনা হয় সবাইকে দাওয়াত দেওয়ার জন্য, আর নিশিকে তার বান্ধবী লক্ষ্মীর বাড়িতে রেখে যায়। সেখানে নিশি তার বান্ধবীকে সবকিছু জানায়। ছোটবেলার বান্ধবী সাহায্য তো করবেই। তাই পরদিন সকালে লক্ষ্মী নিশিকে নিয়ে সোজা বিষ্ণুর কথা মতো তাদের গ্রামের একটা বাস স্টপে চলে যায়, আর সেখানে লক্ষ্মী তাকে সেই ঠিকানা অনুযায়ী বাসে উঠিয়ে দেয়। আমরা শুরুতেই এই দৃশ্যটাই দেখেছিলাম। আমরা এতক্ষণ দেখলাম গত 3-4 মাসের ঘটনা। নিশি শুধু বিষ্ণুর সাথে দেখা করতে চায়। তারপর লম্বা একটা জার্নি শেষ করে নিশি সেই শহরে গিয়ে পৌঁছায়। এখানে মূল ব্যাপারটা হচ্ছে নিশি ছোটবেলা থেকে শুধুমাত্র গ্রামেই বড় হয়েছে। মাঝে মাঝে শহরে আসলেও তার বাবা মার সাথে আসা হতো, কিন্তু আজ প্রথম একা এসেছে। এখানে কি করবে না করবে কিচ্ছু বুঝে উঠতে না পেরে, এখানকার কাউকে বিশ্বাস করতে না পেরে সে একটা পাবলিক টয়লেটে গিয়ে ঢুকে পড়ে। সেখানে গিয়ে নিশি সবার প্রথমে বিষ্ণুকে কল করে। বিষ্ণু তখন অলরেডি সেই বাস স্ট্যান্ডে পৌঁছে গেছে, কিন্তু কেউই তখন একে অপরকে ফোন করলেও পাচ্ছে না, কারণ নিশির মোবাইলে তখন নেটওয়ার্ক ছিল না। তাছাড়াও যখন নেটওয়ার্ক আসে তখন দুজন কাকতালীয়ভাবে একই সাথে একে অপরকে কল করে, যার জন্য দুজনের মোবাইলেই কলটা এঙ্গেজ দেখায়। লেওঠেলা কি একটা অবস্থা, তাই না? তখন বাসস্ট্যান্ডের ওই জায়গাতেই বিষ্ণু দেখতে পায় কয়েকজন লোক মিলে একটা ছেলেকে মারধর করছে। পাবলিক এখানে একজন ছিনতাইকারীকে ধরেছে। এটা দেখতে দেখতে তারা এখানে সোজা বিষ্ণুর সাথে সে ধাক্কা খায়, আর বিষ্ণুর হাতে থাকা মোবাইলটা ধাক্কা খেয়ে তখনই নিচে পড়ে যায়। আর তখনই আরও একটা চোর তার মোবাইলটা উঠিয়ে নেয়। ধাক্কা ধাক্কিতে তখন বিষ্ণু বিষয়টা বুঝতে পারে না যে তার মোবাইলটা কোনো এক চোর নিয়ে গেছে, কিন্তু চোরটা সেখান থেকে বেশি দূর পালাতে পারে না। আরেকটা ছেলে চোরকে দেখে ফেলে, তাই কিছু দূর যেতেই ছেলেটা তার সামনে এসে তাকে ভয় দেখিয়ে তার থেকে মোবাইলটা রেখে দেয়। ছেলেটার নাম রয়, কিন্তু সে মোবাইলটা বিষ্ণুকে ফেরত না দিয়ে নিজের কাছেই রেখে দেয়। তবে রয় খারাপ ছেলে নয়, ইদানিং তার টাকার খুব প্রয়োজন। আজকে সে একটা কোম্পানিতে ইন্টারভিউর জন্য গেছিল। তার কোয়ালিফিকেশন খুব ভালো ছিল, তবে সেই কোম্পানিতেও চাকরি করতে হলে তাকে প্রথম 2 লক্ষ টাকা ঘুষ দিতে হবে, যে টাকা তার কাছে নাই, যেমনটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। তবে রায়ের অন্যান্য বন্ধুরা তাদের লেখাপড়া মোটামুটি শেষ করে যার যার কাজ নিয়ে বেশ ভালোই আছে। শুধু একমাত্র রয় বেকার হয়ে পড়ে আছে। এমনকি তার এই বেকার থাকার কারণে সে যে মেয়েটাকে ভালোবাসে সেই মেয়ের পরিবার তাদের বিয়ে মেনে নেয়নি। আজকে সকালেও সে যে ইন্টারভিউটা দিতে এসেছিল, সেখানে প্রথমে সে তার প্রেমিকার কাছে কিছু টাকা চাইতে গিয়েছিল। এই হলো তার বর্তমান অবস্থা।
তার প্রেমিকার টাকায় তার দিন চলে, আর এই মোবাইলটা যদি সে বিক্রি করতে পারে তাহলে তার হাতে 3-4 হাজার টাকা চলে আসবে। এই ভাবতে ভাবতে এই মোবাইলে নিশির কল চলে আসে। এই দেখে রয় আসলে কি করবে কিছুই বুঝতে পারে না, তাই সে নিজের লোভটাকে বাদ দিয়ে কলটা রিসিভ করে। অপর পাশ থেকে নিশি তাকে বলে, কোথায় তুমি? আমি এই শহর চিনি না, তোমাকেও তো চিনি না, তোমাকে আমি কিভাবে চিনব? তুমি না আসলে আমার আবার ফেরত চলে যেতে হবে। কিন্তু সেখানে রয় তাকে কোনো উত্তর দেয় না। সে বিষয়টাকে নিয়ে একটু চিন্তা করে। চেনে না মানে? অচেনা একটা মানুষের সাথে ফ্রেন্ডলি কথা বলছে কিন্তু চেনে না, এটা আবার কেমন কথা? তাই সেখানে রয় তাকে কোনো কথার উত্তর দেয় না। একসময় শুধু জিজ্ঞাসা করে, কোথায় তুমি? আর নিশি তখন তাকে বিষ্ণু মনে করে নিজের লোকেশন জানায়। আর তখন রয়ের মনে কি চলছে সেটা বোধহয় একটু কষ্টকরই হয়ে যায়। সে ওখানে নিশির সাথে দেখা করতে যায়, আর রয়কে দেখে নিশি মনে করে হয়তো এটাই বিষ্ণু। অবশ্য তার গলার আওয়াজ শুনে তার কিছুটা সন্দেহ হয়, কিন্তু বোকা মেয়েটা এ বিষয়টাকে গুরুত্বই দেয় না। ওদিকে বিষ্ণু সেখানকার একজন বাস কন্ডাক্টরের মোবাইল নিয়ে তার নিজের মোবাইলে কল করতে শুরু করে, কিন্তু ওই সময়টাতে রয় সেই মোবাইলটা সুইচ অফ করে দেয়, যার কারণে বিষ্ণু তার মোবাইলে আর কল করতে পারে না। এমনকি নিশির নাম্বারটাও তার মুখস্থ ছিল না, তাই এখন যোগাযোগ করাটা তার জন্য অসম্ভব হয়ে যায়। তাই এবার বিষ্ণু কন্ডাক্টরকে নিশির কিছু দৃশ্যমান বৈশিষ্ট্যের কথা বলতে শুরু করে, যে তাকে দেখতে কেমন। কারণ নিশি ঘর থেকে বের হওয়ার সময় তাকে জানিয়েছিল সে কী রঙের জামা পরে বের হয়েছে বা সে কিভাবে চুল বেঁধে আসতে। তখন কন্ডাক্টর জানায় তার বাসে করে ওই এলাকা থেকে সকালে একটা মেয়ে উঠেছিল বৃষ্টির মধ্যে। মেয়েটাকে সে একটু আগে নাকি বাস স্ট্যান্ডের একদম শেষ মাথায় দেখেছে। তাই নিশিকে খুঁজতে খুঁজতে ফাইনালি বিষ্ণু নিশিকে দেখতে পায়, আর শিওর হওয়ার জন্য সে তার নাম ধরে ডাক দেয়। আর এদিকে তখন সাথে সাথে রয় নিশিকে জানায়, আমি তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, তুমি যার জন্য এখানে এসেছো তার মোবাইলটা হারিয়ে গেছিল, আমি মোবাইলটা পেয়েছি, আর তোমার কাছে ফোনটা দিতেই তোমার ফোনটা রিসিভ করে এখানে এসেছি। এই বুঝিয়ে রয় বিষ্ণুকে তার ফোনটা ফেরত দিয়ে সেখান থেকে চলে যায়। তবে রয় এটা বুঝতে পারে যে মেয়েটা তার গ্রাম থেকে পালিয়ে এসেছে, আর ছেলেটার সাথে এই প্রথম এই মেয়েটার দেখা। সেখান থেকে বিষ্ণু আর নিশি শহরের এদিক ওদিকটা একটু ঘুরে বেড়ায়। বিষ্ণু তার সাথে খুবই ফ্রেন্ডলি কথাবার্তা বলে, তবে আজ প্রথম যেহেতু দেখা তাই দুজনেই একে অপরের সাথে কিছুটা লজ্জার সাথে কথাবার্তা বলে। এরপর ঠিক তার পাশেই দেখা যায় রয় তাদের পিছু করেছে, দূর থেকে তাদের উপর নজর রাখছে। মূলত এমনিতেই তার টাকার প্রয়োজন, তার উপর এমন দুই কপত কপতি পেয়েছে, তাদেরকে তো আর হাতছাড়া করা যাবে না, তাই না? এখন তার মনে আসলে কি চলছে সেটা সামনে দেখতে পাবেন, দেখতে থাকুন। এমন সময় নিশি রয়কে দূর থেকে দেখতে পায় আর বিষ্ণুকে জানায় ওই ছেলেটা অনেকক্ষণ ধরে আমাদেরকে পিছু করছে, ফলো করছে, তার মনে হয় কোনো খারাপ মতলব আছে। তাই এবার বিষ্ণু তাকে এই নিয়ে জিজ্ঞাসা করতে যায়, আর এক পর্যায়ে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। আর যখন দুজনের মারামারি থামানোর জন্য নিশি তাদের মধ্যে ঢুকে পড়ে, তখন হঠাৎ ধাক্কা খেয়ে সে পাশের কাদা পানিতে পড়ে যায়, তার জামা কাপড় নষ্ট হয়ে যায়। আর ওখানকার ঝামেলা শেষ করে বিষ্ণু নিশিকে নিয়ে শপিং করতে বের হয়, আর তার জন্য কিছু জামা কাপড় কিনে বিষ্ণু নিজের বাসায় নিয়ে আসে। সেখানে চেঞ্জ করার পর বিষ্ণু নিশির সাথে এতক্ষণে বেশ বেশ ফ্রি হয়ে গেছে। আর এক সময় সে নিশির কাছাকাছি আসার চেষ্টা করে, তবে নিশির জন্য সবকিছু ছিল নতুন, তাই সে বিষ্ণুকে নিষেধ করে। অপরদিকে আমরা রয়কে দেখতে পাই নিজের জীবনের সকল ব্যর্থতা, সকল লাঞ্ছনা এইসবের মধ্যে থাকতে থাকতে সে বিরক্ত।
এখন তার ভেতরে একটা জেদ ঢুকে গিয়েছে, যে করেই হোক ওই বিষ্ণু ছেলেটাকে সে মেরে তারপর বাড়ি যাবে। ওদিকে বিষ্ণু নিশিকে তার ঘরে রেখে দুপুরে খাওয়ার জন্য কিছু কিনতে বের হয়। তখন বিষ্ণুর ঘরে কোথা থেকে যেন এক মহিলা ঢুকে পড়ে। নিশিকে সে জিজ্ঞাসা করে, বিষ্ণু কোথায় রে? নিশি জানায় সে তো একটু আগে খাবারের জন্য বের হয়েছে। তখন বিষ্ণুর মোবাইলে তার কল আসে, তাই বিষ্ণু খাবার নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে বের হয়। আর তখনই বিষয়টা রয়ের চোখে পড়ে। রয় তখন ওখানেই একটা দোকানে সিগারেট টানছিল, আর এইটা দেখে তখনই রয় তার বন্ধুকে নিয়ে তার পিছু করতে শুরু করে। এদিকে বিষ্ণু তার বাসায় ফিরে আসে, আর বিষ্ণুকে দেখে সেই মহিলা তাকে জিজ্ঞাসা করে, তো ওকে নিয়ে তুই কখন মংলাপুরের দিকে রওনা হবি রে? যা শুনে নিশি কিছুটা অবাক হয়ে যায়। বিষ্ণু তো তাকে এই নিয়ে কিছু বলেনি, আর তাকেই বা কেন নিয়ে যাবে? তখন সে জানায়, আরে ওখানে আমার গ্রামের বাড়ি, ভেবেছিলাম তুমি আসবে তাই তোমাকে জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তারপরে ওই মহিলাকে বিষ্ণু বাইরে নিয়ে বিদায় জানিয়ে দেয়। আর একটু পর ভেতরে এসে তার ঘরের দরজা বন্ধ করে দেয় এবং আগের মতোই সে নিশির সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। এবারও নিশি আগের মতোই তাকে নিষেধ করে, কিন্তু এবার বিষ্ণু কোনো কথাই শোনে না। এমনকি নিশির সাথে সে জোর করতে শুরু করে। নিশি কিছু বুঝতে না পেরে তখন কান্নাকাটি শুরু করে, কিন্তু বিষ্ণু উল্টো তাকে মারতেই থাকে। আর তখনই আমরা দেখি কেউ একজন তার ঘরের দরজায় কড়া নাড়তে শুরু করেছে। তাই বিষ্ণু শান্ত হয়ে দরজাটা খুলতে যায়, আর এই সুযোগে নিশি সেই ঘরের বাথরুমে দরজা বন্ধ করে লুকিয়ে পড়ে। আর এদিকে বিষ্ণু যখন দরজা খোলে, খুলেই দেখে রয় দাঁড়িয়ে আছে। সেখানে দুজনের মধ্যে মারামারি শুরু হয়। আর বাইরের এই সকল আওয়াজ শুনতে পেরে বাথরুমের ভিতরে থাকা নিশি খুবই ভয় পায়। এখানে কি হচ্ছে না হচ্ছে সে কিছুই বুঝতে পারে না। বাইরের মারামারি শেষ হলে রয় সেই টয়লেটের দরজা ভেঙে নিশিকে পায়। এখন এই ঘটনায় মেয়েটা এত পরিমাণে ভয় পেয়েছে যে রয়কেও বিশ্বাস করতে পারে না। তবে তার হাতে কিছুই করার ছিল না, তাই নিশি তার সাথে ওখান থেকে বেরিয়ে যায়। আর যাওয়ার সময় রয় তার বন্ধুদেরকে কল করে পুলিশ ডাকতে বলে। তারপর রাস্তায় রয় তার প্রেমিকার সাথে নিশির কথা বলিয়ে দেয়। সেখানে সে তাকে ভালো মতো বোঝায়, তুমি চিন্তা করো না, এই সময় এ ধরনের ভুল অনেকেই করে, তাই এগুলো মনে রেখে লাভ নেই, ভুলে যাও, রয়কে খারাপ মনে করো না, ও খুব ভালো ছেলে, তাই ও যা বলে তাই করো। এদিকে বিষ্ণুকে পুলিশ ধরে ফেলেছে। এমনকি বিষ্ণুর যে গ্রামের বাড়ি অর্থাৎ মংলাপুর, যেখানে সে নিশিকে নিয়ে যাবে বলেছিল, সেখানেও বিষ্ণুর বাড়ি থেকে তার ছোট দুই বোনকে পুলিশ এসে গ্রেপ্তার করে। আর গল্পের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি এই বিষয়টা এক্সপ্রেস করিনি। ওই যে ওদের দুইজনকে যে বিষ্ণুর বোন বলেছিলাম না, আসলে এরা দুজন বিষ্ণুর বোন নয়, এরা হচ্ছে প্রস্টিটিউট, যারা বিষ্ণুর সাথে কাজ করে। বিষ্ণুর আন্ডারে এরা দুজন টাকার বিনিময়ে কাস্টমারদেরকে খুশি করে। আর নিশিকেও বিষ্ণু তার গ্রামের বাড়ি নিয়ে এই কাজটাই করানোর প্ল্যানিং করছিল। মূলত গল্পের একদম শুরু থেকে এই পর্যন্ত পুরোটাই ছিল বিষ্ণুর অভিনয়। বিষ্ণু একজন নারী পাচারকারী, পাশাপাশি মেয়েদেরকে দিয়ে সে তার পতিতালয় চালায়। ঘটনার একদম শুরুর দিকে যখন নিশি ভুল করে তার নাম্বারে কল করেছিল, সেদিনই সে তার নজরে পড়ে যায়। তারপর ধীরে ধীরে বিষ্ণু তার সাথে নিজের সম্পর্ক ভালো করে, একসময় প্রেমের অভিনয় করে আর তাকে শহরে নিয়ে আসে। আর তখন যে মহিলাটা তার ঘরে কথা বলতে এসেছিল, সেই মহিলা হলো বিষ্ণুর বিজনেস পার্টনার। সেজন্য তখন বিষ্ণু তাকে তাড়াহুড়ো করে ওখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু নিশির কপাল ভালো ছিল, কারণ সে তখন বাস স্ট্যান্ডের রয়ের মতো একটা ছেলের চোখে পড়েছিল।
রয় যখন তাদের সাথে কথাবার্তা বলে তখন টুকটাক কথাতেই বিষ্ণুকে সে সন্দেহ করতে শুরু করেছিল। তাই সে তাদের পিছু করেছিল, কারণ সে জানতো শহরে এরকম চোরাচালান অনেক বেশি বেড়ে গেছে। পরবর্তীতে বিষ্ণুর যখন তার সাথে ঝামেলা হলো, সেখানে সে মোটামুটি শিওর হয়েছে যে বিষ্ণু ছেলেটার মধ্যে কোনো না কোনো ঝামেলা অবশ্যই আছে। তাই পরবর্তীতে তার পিছু করতে করতে সে এই ঘটনার মুখোমুখি হয়। গল্পের একদম শেষ পর্যায়ে দেখা যায় রয় নিশিকে কিছুটা শান্ত করানোর জন্য শহরের কাছের একটা সমুদ্রের পাড়ে এনেছে। রাতের বাসে করেই রয় নিশিকে তার বাড়ি পৌঁছে দিবে, কিন্তু তার আগে সে যেন শান্ত হয়। তারপর এভাবে আরো অনেকগুলো দিন পার হয়ে যায়, সবকিছু স্বাভাবিক হয়। তার ঘটনা পরবর্তীতে পুরো গ্রামে জানাজানি হয়েছিল, কারণ তদন্তের প্রেক্ষিতে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে এসেছিল। কিন্তু আজকে যখন সে ভেনির দোকানে কেনাকাটা করতে আসে, সেখানে ভেনি তাকে জিজ্ঞাসা করে, আমি এখনো তোমার উত্তরের অপেক্ষায় রয়েছি, যেদিন তুমি হ্যাঁ বলবে সেদিনই আমি তোমাকে আমার ঘরের বউ করে আনবো। আর এই কথা শুনে নিশি খুবই অবাক হয়, কারণ এত কিছুর পরেও বেনি তাকে বিয়ে করতে রাজি, এটা হওয়ার কথা ছিল না। তবে নিশি তাকে কিছুই বলে না, বরং একটা হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। তবে তার এই হাসিটুকুই যথেষ্ট ছিল বুঝে নিতে যে সে রাজি। আর এখানেই দারুণ এই মুভিটা শেষ হয়ে যায়। গল্প শুরুতেই বলেছিলাম না, গল্পটা টিনেজার মেয়েদের জন্য স্পেশালি, যারা বর্তমানে ক্লাস 9, 10 অথবা কলেজে পড়ছো বা পড়ো, তাদের জন্য এই মুভিটা একটা দারুণ সাবধান বার্তা। তোমার পরিচিত কেউ পাচারকারী অথবা প্রতারক, সে কখনোই তোমাকে এটা বুঝতে দেবে না যে তার আসল উদ্দেশ্যটা কি। আর আমার সিনিয়র অথবা আমার বয়সী যারা, তাদের আলাদাভাবে কিছু বলার নাই, কারণ একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত এইসব জিনিস মেয়েদের সাথে বেশি বেশি ঘটে, আর এই সময়টা পার হয়ে গেলে মেয়েরা নিজেরাই খুব সচেতন হয়। তাই আজকের সিনেমায় আপনি কি বুঝলেন সেই মেসেজটা কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ব। ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।